প্রায়শই দেখা যাচ্ছে যে রিটেল ট্রেডার যারা আছে, যারা এফএনওতে কাজ করছে, ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম রিটেল ট্রেডাররাই কাজ করে সেখানে, এবং তাতে গিয়ে দেখা যাচ্ছে একের পর এক লসের সম্মুখীন হচ্ছে। এবং হিস্ট্রি বলছে, রিপোর্ট বলছে যে রিটেল যারা ইনভেস্টার আছে তারা যখন trading করতে যায় তারা কিন্তু প্রচুর লসের সম্মুখীন হয়। আর সেই কারণেই সেবি নতুন করে আবার ভাবনা চিন্তা করছে। লট সাইজ তো প্রায়শই বাড়াচ্ছে, তার সঙ্গে সঙ্গে আরও কিছু পরিকল্পনা নেওয়ার চেষ্টা করছে সেবি। বিস্তারিত আলোচনা করব। তার সঙ্গে অনেকে বলেছেন বিএসসি শেয়ার পড়ছে কেন, সেটাও বলবো। আজকের বাজার থাকছে ট্রাম্পের ট্যারিফের জন্য সব স্টকগুলো পড়ছে এরকমটা হয় না, সেখানে স্টাডি করতে হবে এমন কিছু স্টকস, এমন কিছু সেক্টর যেখান থেকে কিন্তু ট্রাম্পের ট্যারিফ এফেক্ট করবে না। তার সঙ্গে মার্কেটে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, ডিভিডেন্ড স্প্লিট এবং বোনাস তো থাকছেই, আর বাজারের সঙ্গে সঙ্গে আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। শুরু করবার আগে শুধু এটুকু বলবো, যারা ফিনোলজি বাংলায় নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, কারণ যখনই আমি কোনো ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন যেন আপনাদের কাছে পৌঁছে যায়। পুরনো যারা থাকছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। একটা ছোট্ট ডিসক্লেমার দেবো ভিডিও শুরু করবার আগে, যে যখনই কোনো বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আনবো তো সেটা সম্পূর্ণ আমার মতামত, আমার ওপিনিয়ন। আপনারা যে কোনো স্টক যদি আমার মুখ থেকে শুনতে পান সেগুলো কিন্তু educational purpose, buy sell recommend করা এখান থেকে হয় না। কোনো অ্যাকশন নেবার আগে অবভিয়াসলি নিজের যে অ্যাডভাইজার আছে তাকে জিজ্ঞেস করবেন। নিজে যদি স্টাডি করে ভালো কিছু করতে পারেন অবশ্যই কনফিডেন্ট হয়ে করবেন, কিন্তু যখনই কোনো জিনিসে করবেন সমস্ত কিছু নথি ভালো করে জেনে তবেই কিন্তু ইনভেস্ট করবেন। চলুন শুরু করি। সেবির তুহিন কান্ত পান্ডে তুহিনকান্ত পান্ডে সেবির যিনি চেয়ারম্যান তিনি বলেছেন যে এফএনও এফএনওর যে উইকলি এক্সপায়ারি সেটা বন্ধ করার কথা চিন্তা করা হচ্ছে। এখন দেখা যাচ্ছে ডেরিভেটিভে দেখা যাচ্ছে যে নাইনটি ওয়ান পার্সেন্ট যারা আছে তারা হচ্ছে রিটেল ইনভেস্টার, যারা ইনভলভ থাকে এফএনওতে। Ninety one percent retail investor দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু টাকা হারাচ্ছে, আর নাইন পার্সেন্ট যারা টাকা ইনকাম করছে তারা ইনস্টিটিউশনাল বেসড। এখন কথা হচ্ছে যে কি চেঞ্জ করা হতে পারে। একটা তো লট সাইজ বাড়ানো হয়েছিল, ভাবা হচ্ছে যে লট সাইজটা আরও বাড়ানো হবে, তার মানে জিনিসটাকে প্রিমিয়াম দিতে, প্রিমিয়ামটা যেন আরও এক্সপেন্সিভ হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে চিন্তা করা হচ্ছে টেনোরটাকে টেনিওরটাকে বাড়িয়ে নেওয়ার জন্য। আমরা জানি আমাদের স্টকে আমরা কাজ করতে পারি, আমরা ইন্ডেক্সে কাজ করতে পারি, দুটোতেই আমরা এফএনওতে কাজ করতে পারি। তো সেখানে দেখা যায় স্টকের তো আমাদের মান্থলি এক্সপায়ারি থাকছেই। এখন যেটা জানা যাচ্ছে যে এটার ক্ষেত্রে যারা অপশানে কাজ করতে চাইছেন ইন্ডেক্সে, nifty, ব্যাংক nifty এগুলোর সঙ্গে যখন কাজ করতে চাইছেন, সেক্ষেত্রে হতে পারে দুটো উইক, একটা উইক না করে দুটো উইকে এক্সপায়ার করতে পারে, অথবা মান্থলি এক্সপায়ারিতে নিয়ে যাওয়া হতে পারে। কোনোটাই কিন্তু মানে করা হয়নি, হতে পারে। এখন দেখা যাচ্ছে যে যত শর্ট টার্মে নিয়ে আসা হচ্ছে, এফএনওকে যত শর্ট টার্মে নিয়ে আসা হবে, তত দেখা যাবে যে রিটেলে যারা কাজ করছে তারা বেশি ইনভলভ হচ্ছে। কারণ ওই রাতারাতি কিছু করে দেওয়ার একটা ব্যাপার কিন্তু আমাদের মধ্যে আছে। অনেক অনেক ইউটিউব চ্যানেলও আপনারা নিজেরাও দেখেন, যারা trading শেখায়, trading শেখিয়ে বলা হয় যে এটা করলে এত তাড়াতাড়ি হয়ে যাবে, একটা বিরাট বড় অ্যামাউন্টের কোর্স করায় যে এটা করলে হয়ে যাবে, তারা হয়তো ইনভলভ থাকে না। তারা কখনোই অল্প পয়সা গেনের কথা বলে না, তারা বলে এত টাকা এটা দিলে এত টাকা হয়ে যাবে। এবং আমাদের ওগুলো দেখতে শুনতে দুটোই ভালো লাগে। আর যার ফলে কি হয়, আমরা ওই ছোট শর্ট টার্মের যে অপশানগুলো থাকছে এক্সপায়ারি, সেটা হচ্ছে ইন্ডেক্সের ক্ষেত্রে উইকলি এক্সপায়ারিতে আমরা বেশি ইনভলভড। আর বেশি ইনভলভ থাকার কারণে কি হচ্ছে, আমরা আমাদের যেটা আমাদের যে ক্যাপিটালটা আমরা দিচ্ছি, যতটুকু ক্যাপিটাল দিচ্ছি তো অল্প পয়সায় হয়ে যাচ্ছে, সামনেই এক্সপায়ারি থাকছে, দুটো দিক দিয়ে হয়ে গেল। কিন্তু হিসাব বলছে কি, দেখা যাচ্ছে যে মার্কেটে একদিন ইনকাম করার পরেই সেই রিটেল ট্রেডার মনে করছে আমি অনেক কিছু জেনে গেছি। এটা না, দেখতে হবে আপনি কনসিস্টেন্ট প্রফিট করছে কিনা trading থেকে, তবে আপনি একজনকে ভালো ট্রেডার বলতে পারেন। দেখা গেল আজকে পাঁচ হাজার পেলেন, কালকে দশ হাজার পেলেন, আগামী দিনে দেখা গেল আপনি কুড়ি হাজার টাকা লস করে ফেললেন, তাহলে আপনি ভালো ট্রেডার হতে পারলেন না। সুতরাং এই জিনিসগুলো দেখা যাচ্ছে যে প্রতিদিন ভলিউম বাড়ছে যত, এবং সেবি হিসাব করে দেখছে বা রিপোর্ট ঘেটে দেখছে যে যত শর্ট টার্ম পিরিয়ডের অপশান থাকছে উইকলি, তার মধ্যে দেখা যাচ্ছে বেশি পরিমাণে ভলিউম, তার মানে তাতে বেশি ইনভলভড ট্রেডাররা বেশি ইনভলভড হচ্ছে কিসে, শর্ট টার্মের যে এফএনও আছে। সুতরাং তারা চেষ্টা করছে লট সাইজ আরেকটু বাড়িয়ে দিয়ে এটাকে এক্সপেন্সিভ করা, তার সঙ্গে সঙ্গে এক্সপায়ারি যেটা আছে কম করে দুটো উইক অথবা মান্থলিতে নিয়ে যাওয়া। এতে কি হবে, ওই রাতারাতি যেহেতু বেড়ে যাওয়ার সম্ভাবনা, এই জিনিসগুলো থেকে ট্রেডাররা দূরে থাকবে। অনেক ট্রেডার আছে যে যাদেরকে বলা হবে যে মান্থলি এক্সপায়ারি করে দিচ্ছি, তারা আসতে চাইবে না, কারণ তারা ভেরি ভেরি শর্ট টার্মে কাজ করতে পছন্দ করে, তাতে টাকা চলে যাক চলে যাক, তাতে কোনো যায় আসে না। তো সেই কারণে হয়ে যায়। অ্যাকচুয়ালি অপশন ট্রেডিংটা ছোটো খাটো অ্যামাউন্ট নিয়ে করবার জিনিসই নয়, কারণ অনেক সময় দেখা যায় মার্কেট নিচের দিকে পড়লে সেটাকে অ্যাভারেজ করতে হয়, যেটা আমরা করি না। আমরা কি করি যে আমরা জানি এইটা উঠবে, এখানে সি কিনে নিলাম, ওটা নিচের দিকে যাবে আমি পি কিনে নিলাম, কল পুট, এইভাবে আমরা কাজ করি। কিন্তু বড় বড় ট্রেডার যারা আছে তারা নিজেদের রিস্কটাকে মেনটেন করে চলে। নিচের দিকে এলে কোন জায়গাটা থেকে অ্যাভারেজ করলে আবার আমি আমার প্রিমিয়ামটাকে কমিয়ে নিতে পারবো, আবার উঠলে আমি প্রফিট করতে পারবো। সুতরাং এই জিনিসগুলো থাকে, কারণ একদম রিটেল যারা নতুন তারা অ্যাভারেজ করতে জানে না এবং করবার সম্ভাবনা থাকে না, কারণ ক্যাপিটাল তাদের কাছে অনেক কম থাকে। সুতরাং সেইটা মাথায় রাখতে হবে। এইবার যেটা নিয়ে আমি আলোচনা করবো গ্রোয়িং সেক্টর। কারণ কি দেখা যাচ্ছে যে সেই জন্য আমি তার আগে যে বিষয়টা বললাম যে সেবির সঙ্গে সঙ্গে আমাদেরও চিন্তা করা উচিত। সেবি তো করবে করবে কি করবে দেখা যাবে, উইকলি রাখবে কি ফোরটিন ডেজে করবে কি তারপরে মান্থলি করবে, সেটা তো তাদের বিবেচ্য বিষয়। কিন্তু আমাদের আগে নিজেদেরকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে যে না, আমরা যদি অপশান করি একটু বুঝে শুনে করা দরকার আছে। র্যান্ডাম বেসিসে ঢুকছি কখনো স্টকে কখনো ইন্ডেক্সে, এইভাবে অ্যাকচুয়ালি নিজের টাকা পয়সাগুলোকে উড়িয়ে দেওয়া আর কিচ্ছু না। জেনে শুনে সব কিছু করা যায়, না জেনে কোনোটাই করা যায় না। যেটা বলবো যে ট্রাম্পের ট্যারিফের জন্য দেখা যাচ্ছে বিভিন্ন সেক্টরে প্রবলেম হচ্ছে, বিভিন্ন সেক্টর নিয়ে আলোচনা হচ্ছে, কখনো একটা গ্লোবাল টেনশন, গ্লোবাল আনসার্টিনিটিস, যার ফলে দেখা যাচ্ছে সেক্টর পড়ছে, স্টক পড়ছে। এর মধ্যেও যদি আমরা স্টাডি করি আমরা একটা না একটা সেক্টর ভালো পেয়ে যাব। এরকমই একটা সেক্টর আমি বলতে পারি যে আরও অনেক স্টকস আপনি পেতে পারেন যদি একটু স্টাডি করেন। আমি এই সেক্টরে দুটো স্টক বলবো, আবার বলছি সেই স্টকগুলো কিন্তু কখনোই বাই বা সেল বা কিছুর জন্য রেকমেন্ড করা নয়। ট্যুরিজম সেক্টর, ট্যুরিজম সেক্টরে মধ্যে যেটা প্রথমে আসছে, যেটা আমি বলবো সেটা হচ্ছে যারা লাগেজ ব্যাগ তৈরি করে, যেমন ব্যাকপ্যাক, ট্রলি এরা তৈরি করে, এরকম দুটো কোম্পানিকে নিয়ে যদি আমি আজকে স্টাডি করি, আপনারা আরও বেশি স্টাডি করতে পারবেন। আরও সেক্টর আপনাদের সামনে আছে, আরও কোম্পানি আছে যারা ডোমেস্টিকে কাজ করে, যাদের সঙ্গে ট্রাম্পের ট্যারিফের কোনো সম্বন্ধ নেই, বা দেখা গেল যে হয়তো সামান্য পার্সেন্টেজ বাইরে কাজ করে। যেমন আমি বলতে পারি ভিআইপি, ভিআইপি ম্যানুফ্যাকচারিং অ্যান্ড মার্কেটিংয়ে কাজ করে, ঠিক আছে, লাগেজ ব্যাগ এসবে বানায়। এর যদি মার্কেটটা দেখি থার্টি টু থেকে থার্টি এইট পার্সেন্ট শেয়ার মার্কেটে, মানে এই যে এই সেগমেন্টটার মধ্যে ভিআইপির আছে। ভিআইপি ইন্ডিয়াতে নাইনটি সিক্স পার্সেন্ট বিজনেস করে। সুতরাং ট্রাম্প ট্যারিফ বাড়ালো কি কমালো তার ইম্প্যাক্ট কিন্তু ভিআইপির উপরে আসবে না, কারণ তার নাইনটি সিক্স পার্সেন্ট বিজনেস দেখা যাচ্ছে ইন্ডিয়াতেই, ডোমেস্টিক। ব্যালেন্স শিট যদি এর চেক করি তাহলে দেখা যাবে রিজার্ভ ছশো থেকে হয়েছে ছশো পঞ্চাশ ছশো পঞ্চাশ কোটি টাকা। তো রিজার্ভ ঠিক আছে, হ্যাঁ এর পরের বছর একটু কমেছে, তো কম বেশি কম বেশি হতেই থাকে। ডেট ফ্রি কোম্পানি, লং টার্মের ক্ষেত্রে ডেট ফ্রি, শর্ট টার্মে কিছুটা ডেপ্ট আছে। প্রফিট অ্যান্ড লস যদি দেখা যায় তাহলে দেখতে হবে লাস্ট দশ বছরের ইপিএস যদি দেখি চার, তারপরে তিন, তারপরে চার, তারপর ছয়, আট, দশ, সাত, মাইনাসে এসেছিল কোনো সময়, আবার চার, আবার দশ, অর্থাৎ কোম্পানি কোনো কোনো সময় মাইনাসে এসছে, কোনো কোনো সময় প্লাসে এসছে।
শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি বলি, প্রোমোটারের হাতে আছে fifty one point seven four percent, তার থেকে কোনো প্লেজ নেই। এফআইআই এর হোল্ডিং আছে seven point two seven percent, D I I আছে thirteen point seven eight percent, পাবলিকের হাতে আছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট। কিন্তু ওভারঅল রিস্ক একটা থেকে যাচ্ছে এই কোম্পানিতে, কারণ small cap company, small cap কোম্পানিতে কি হয়, ভোলাটিলিটি বেশি হয়, যত দ্রুত উপরের দিকে উঠবে তত দ্রুতই কিন্তু নিচের দিকে নামবে। সুতরাং এই জিনিসটা মাথায় রেখে দিতে হবে। আমি শুধু এটা স্টাডি করবার জন্য বলছি, এমন অনেক কোম্পানি আছে যারা শুধু ডোমেস্টিক ফিল্ডে কাজ করে, অর্থাৎ দেখা গেল এইটটি পার্সেন্টের উপরে হচ্ছে ইন্ডিয়ান মার্কেট, বাকি টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে বাইরের মার্কেট। সুতরাং যার eighty percent ninety percent market domestic হয়, তো তার ট্যারিফের উপরে তার কোনো আসার পড়ে না। কিন্তু হ্যাঁ, কেনা কাটি সমস্ত কিছু স্টাডি করবার জন্য স্টাডি করতে হবে, খুঁজে খুঁজে বার করতে হবে এমন স্টকগুলো যেগুলো ট্যারিফের আওতায় খুব একটা আসছে না বা তার ইম্প্যাক্ট খুব একটা পড়ছে না। এই রিলেটেড সেকেন্ড বলবো সাফারি, সেম সেগমেন্টে কাজ করে, ম্যানুফ্যাকচারিং এবং trading, কিসের of luggage and luggage bag and accessories. এরাও সেই ওই ব্যাকপ্যাক, ট্রলি আর যেসব অ্যাক্সেসরিজ আছে তার উপর কাজ করে। এদের যদি দেখা যায় ইন্ডিয়ান মার্কেটে নাইনটি পার্সেন্ট বিজনেস আছে, অর্থাৎ এটাও দেখা যাচ্ছে এদের কোথাও মার্কেটটা পুরোপুরি ডোমেস্টিক। ব্যালেন্স শিট যদি দেখা যায় রিজার্ভ চারশো কুড়ি কোটি, তারপর আটশো তেরো কোটি, তারপর নশো তেতাল্লিশ কোটি, ইয়ার অন ইয়ার কন্টিনিউ বেড়ে গেছে। লং টার্মের জন্য একুশ কোটি টাকা ডেপ্ট ছিল, সেটাকে কমিয়ে এনেছে চোদ্দ কোটি, তারপর এসছে আট কোটি। শর্ট টার্মে যদি দেখি এগারো কোটি টাকার দেনা আছে। প্রফিট অ্যান্ড লস যদি দেখা যায় ইপিএস কি করেছে, পয়েন্ট জিরো ফোর ছিল, তারপরে বেড়েছে ওয়ান পয়েন্ট জিরো সিক্স, তারপরে one point eight seven, two point four five, four point eight four six, তারপরে লস হয়েছে। লসটা ওই কোভিডের টাইমটায় ট্যুরিজম যেটা সেটা একদম পুরো বন্ধ ছিল, সেই সময় লস করেছে। তারপরে চার ইপিএস, তারপরে এক ধাপে ছাব্বিশ, তারপরে এক ধাপে তিরিশ হয়ে গেছে ইপিএস। তাহলে কন্টিনিউয়াসলি ইপিএসগুলো বাড়ছে। তার মানে চিরাচরিত আমাকে শুধু কতগুলো স্টকের পিছনে দেখলে হবে না, আমাকে স্টাডি করতে হবে যে ট্রাম্পের যখন ট্যারিফ নিয়ে এত প্রবলেম হচ্ছে, তাহলে এমন কিছু স্টক আছে যারা ট্যারিফের আওতাতেই আসছে না, বা যদি আওতায় আসে খুব কম পার্সেন্টেজে আসছে। সেরকমই আমি দুটো স্টক নিয়ে আপনাদের সামনে জাস্ট এডুকেশনাল পারপাসে তুলে ধরলাম যে ট্যুরিজম সেক্টরে গিয়ে যদি দেখেন যে ভিআইপি, সাফারি, এরকম আরও অনেক কোম্পানি পাবেন যারা ডোমেস্টিক বেল্টেই কাজ করে। এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি তাহলে promoter holding forty five percent, F I I এর হোল্ডিং থার্টিন পার্সেন্ট, ডিআইআই এর holding two twenty four point two percent twenty four percent, আর পাবলিকের হাতে আছে sixteen point eight six percent. এটারও রিস্ক থাকবে, কারণ দশ হাজার কোটি টাকার একটা স্মল ক্যাপ কোম্পানি, আমি বলেছি যত স্মল ক্যাপ হবে তত তার ভোলাটিলিটি কিন্তু বেশি হবে। সুতরাং এইগুলো মাথায় নিয়ে সবসময় চলতে হবে। এইবার আসবো যেটা, সেটা হচ্ছে আজকের বাজার নিয়ে। আজকের বাজারে যদি আমি দেখি তাহলে nifty আজকে ওপেন হয়েছে পঁচিশ হাজার চৌষট্টি, হাই করেছিল পঁচিশ হাজার চুরাশি, লো করেছে চব্বিশ হাজার আটশো পঁয়ষট্টি। সুতরাং যদি ওপর থেকে কেউ পুট কিনতেন তাহলে হয়তো আপনারা আজকে intraday তে কিছু দেখতে পারতেন, কারণ পঁচিশ হাজার চুরাশি হাই থেকে চব্বিশ হাজার আটশো পঁয়ষট্টি, আমি পুরোটা বলতে পারি না, কারণ একদম টপ আর একদম বটম কেউ আসতে পারে না। আমি বারবার বলেছি রাস্তায় ঢুকে রাস্তায় বেরোনো। আর ক্লোজ করেছে চব্বিশ হাজার আটশো ছেষট্টি, ওভারঅল দুশো তেরো পয়েন্ট মাইনাসে গেছে। এখন প্রশ্ন হচ্ছে এই যে মাইনাসে যাওয়া, এইটা এটা নিয়ে আমি বিস্তর আলোচনা করবো যখন nifty কে প্রেডিকশন করবো নেক্সট উইকের জন্য। আর অন্যান্য ইন্ডেক্সগুলো যদি দেখি, Nifty media one point zero three percent positive, এই দুশো তিন পয়েন্ট তেরো পয়েন্ট পড়ে যাওয়ার পরেও। Pharma zero point four two percent positive, health care zero point one three percent positive, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে নেগেটিভ। সব থেকে বেশি অটো, সব থেকে কম অটো নেগেটিভে গেছে। নেগেটিভ আমি যদি বলি, Nifty auto zero point two zero percent, I T zero point seven nine percent, realty zero point eight zero percent, financial zero point nine five percent, F M C G one point zero three percent, private bank one point zero seven percent, P S U bank one point one four percent. সব থেকে বেশি ডাউন গেছে যে ইন্ডেক্স সেটা হচ্ছে metal one point two five percent. এর মধ্যেও যারা টপ গেনার ছিল, Mahindra and Mahindra zero point seven four percent positive নোটে বন্ধ হয়েছে, Maruti zero point six three percent, BEL zero point two five percent, Bharti Airtel zero point one six percent পজিটিভে বন্ধ হয়েছে। লুজারের মধ্যে সব থেকে বেশি পড়েছে Grasim two point five six percent, Asian Paints two point four zero percent, Adani Enterprise two point two eight percent. Adani Enterprise মোটামুটি টপ গেনার টপ লুজারে মোটামুটি থাকে, খুব কম দিন আছে এদিক ওদিক হয়। UltraTech Cement two point zero five percent negative. এই ছিল আজকের বাজার। এবার যদি আমি বাজারকে প্রেডিক্ট করতে হয় যে নেক্সট উইক মানে সোমবার দিন কি হবে বাজারে, তাহলে দেখতে হবে যে গিফট nifty চব্বিশ হাজার নশো দশের ওখানে একটা সাপোর্ট তৈরি করছে। যতক্ষণ চব্বিশ হাজার নশো দশের এখানে সাপোর্ট তৈরি করছে এবং সেটাকে যদি না ভাঙে, তাহলে হতে পারে সোমবার দিন আমি একটা নর্মাল পজিটিভ মুভ দেখতে পারি, অথবা ছোট্ট একটা গ্যাপ আপ আমি দেখতে পারি। nifty কে যদি সেই হিসাবে দেখা যায়, আজকের ডেটে দাঁড়িয়ে কি ছিল, nifty, সেন্সেক্স আর ব্যাংক nifty সবই ছিল নেগেটিভ। nifty কে যদি দেখা যায় তাহলে চব্বিশ হাজার আটশো ছেষট্টি পয়েন্ট আছে nifty র এই মুহূর্তে। তার উপরে যদি কেউ কল নিয়ে ভাবতে চান তাহলে পঁচিশ হাজার লেভেল যতক্ষণ না ভাঙছে কোনো সিই অপশন নেওয়া যাবে না। তাহলে পঁচিশ হাজার যদি ভাঙে তাহলে মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে আসবে, সেক্ষেত্রে সির দিকে আমি যেতে পারি, মানে কলের দিকে। রেজিস্ট্যান্সগুলো পরপর হবে পঁচিশ হাজার পঁয়ত্রিশ, ওপরে গেলে পঁচিশ হাজার সত্তর, তার উপরে গেলে পঁচিশ হাজার একশো পনেরো। সাপোর্ট যদি দেখা হয় চব্বিশ হাজার সাতশো নব্বই, অ্যাকচুয়ালি চব্বিশ হাজার আটশো, কিন্তু এখানে চব্বিশ হাজার সাতশো নব্বইটাই দেখাচ্ছে। চব্বিশ হাজার সাতশো নব্বই এর মধ্যে যতক্ষণ সাস্টেন করবে কোনো রকম অ্যাকশন আমরা নিতে পারি না, উচিত নয়। যদি চব্বিশ হাজার সাতশো নব্বইকে ব্রেক করে নেগেটিভ সেন্টিমেন্ট আসবে, সেক্ষেত্রে আমরা পুটের দিকে ভাবতে পারি। চব্বিশ হাজার সাতশো পঞ্চান্ন ভেঙে গেলে চব্বিশ হাজার সাতশো পঁচিশ, সেটা ভেঙে গেলে চব্বিশ হাজার ছশো পঁচানব্বই।
এই কতগুলো আমাদের লেভেল আছে। এবার nifty কে যদি ভালো করে কেউ দেখেন, আজকের যে কারেকশনটা আমার কাছে খুব পজিটিভ লাগলো, কারণ আমি বারবার বলেছি যে nifty আরএসআইতে যদি দেখেন তাহলে আরএসআইতে nifty ফিফটির উপরে চলে গিয়ে আজকে ফিফটি টুতে এসছে। আমার ধারণা যদি খুব আসে ফিফটিতে এসে সাপোর্ট নিয়ে আবার দৌড়বে। এটা হচ্ছে একটা বিশ্রামের জায়গা nifty র, কারণ টোয়েন্টি এম এর কে ক্রস করে ফেলেছে প্রথম কথা। ট্রেন্ড তো আপ ট্রেন্ড আছে, বুল রান নেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আরএসআই ফিফটিকে ক্রস করে একটা ছোট্ট কারেকশন নিয়েছে, যেটা চলে গেছিল ফিফটি সিক্স সিক্স পর্যন্ত, সেখান থেকে আবার ফিফটির দিকে কারেকশন নিচ্ছে। ফিফটিকে ক্রস করলে তখন আমি ভাববো আবার নেগেটিভ সেন্টিমেন্টে এসছে, তার আগে নয়। সুতরাং এই ছোট্ট কারেকশনটাকে কেউ অপরচুনিটি হিসেবে নিতে পারেন, কেউ নিতে পারেন হেলদি কারেকশন। এখান থেকে nifty কিন্তু আলটিমেটলি উপরের দিকে যাবে। তো আগের সপ মানে আগামী যে সপ্তাহটা আসতে চলেছে নেক্সট উইকটা, তাতে আমরা কিন্তু পজিটিভ মুভই দেখব। খুব বেশি না দেখলেও অল্প বিস্তর পজিটিভ মুভ কিন্তু আমরা এখান থেকে দেখতে পারি। আসল মার্কেটের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করি। যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে যে জিএসটি যেটা ছিল, জিএসটি নিয়ে বলেছিলাম ফাইভ পার্সেন্ট এইটিন পার্সেন্ট, তার জন্য ল্যান্ডমার্ক কার্স, তারা কোনো কার তৈরি করে না, কিন্তু ল্যান্ডমার্ক কার্স হচ্ছে ডিলার। কিসের কিসের dealer? Mercedes Benz, Honda, Jeep, Renault, Volkswagen এবং অশোক লেল্যান্ড, এগুলোর হচ্ছে ডিলার। তো তাদের কি আছে, আগে কি ছিল, যত লাক্সারিয়াস কার ছিল সেগুলোর উপরে দেখা গেল forty percent twenty eight percent পর্যন্ত জিএসটি দিতে হতো। তো এরপরে দেখা যাচ্ছে লাক্সারিয়াস যে কোনো জিনিসের উপরে ফর্টি পার্সেন্ট হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে অশোক লেল্যান্ড, অশোক লেল্যান্ডে কিন্তু ছিল টোয়েন্টি এইট পার্সেন্ট, সেখানে কিন্তু চলে আসছে এইটিন পার্সেন্টে। অর্থাৎ কোনো না কোনো ভাবতে ভাব দেখতে গেলে এই ল্যান্ডমার্ক কার্স কিন্তু আপনার নজরে রাখা উচিত, কারণ এর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া আসতে চলেছে। কারণ কিছু গাড়ি আছে যেগুলো বিক্রি করলে তাকে জিএসটি দিতে হচ্ছে ফর্টি পার্সেন্ট, সেক্ষেত্রে তার সেল পড়তে পারে। আবার অশোক লেল্যান্ডের মতো জিনিস যেখানে দেখা গেল টোয়েন্টি এইট পার্সেন্ট ছিল, সেটা চলে এলো এইটিন পার্সেন্টে, তার সেল বাড়তে পারে। সুতরাং ল্যান্ডমার্ক কারের দিকে আমাদের নজর থাকবে। ওলা ইলেকট্রিক বারবার বেড়ে যাওয়ার পর আবার একটু কারেকশন শুরু হয়েছে, কারণ আমরা বার আগেও বলেছিলাম যে ওলা ইলেকট্রিকে সাস্টেন করে না, তেজি তো আসে কিন্তু ওখানে টিকে থাকে না। এবার পড়ার পিছনে কারণ হচ্ছে যে বাহন যে পোর্টাল আছে সেই পোর্টালের মাধ্যমে দেখা যাচ্ছে যে অগস্টে ন হাজার ছশো একাশিটা গাড়ির রেজিস্ট্রেশন করেছে, যেখানে তার রাইভাল ইভি হচ্ছে অ্যাথার এনার্জি, অ্যাথার এনার্জি করেছে দশ হাজার দুশো তিরাশি খানা গাড়ির রেজিস্ট্রেশন, যার ফলে কিন্তু ওলা ইলেকট্রিকে একটা ছোট্ট কারেকশন দেখা যাচ্ছে। নেক্সট বলবো গ্লোবাল সিভিল প্রজেক্টস, হরিয়ানাতে একটা বিরাট বড় ক্রিকেট স্টেডিয়াম করার জন্য দুশো বাইশ কোটি টাকার একটা অর্ডার পেয়েছে, যার যেটা মাত্র দু হাজার দুই সালে স্টার্ট করেছিল কোম্পানিটা। কোম্পানিটাকে যদি দেখা যায় যে এর প্রফিটটা মানে এর সেলস যদি দেখা যায় তাহলে দেখা যাবে ইয়ার এন ইয়ার দুশো ছিয়াশি কোটি, দুশো তেত্রিশ কোটি, তিনশো বত্রিশ কোটি, তিনশো উনআশি কোটি। তো কোম্পানিটার মধ্যে সেলস তো ভালো আছে। প্রফিটটা যদি দেখি পাঁচ কোটি, পাঁচ কোটি, পনেরো কোটি, চব্বিশ কোটি, ইয়ার অন ইয়ার কিন্তু বেড়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখা যায় সিক্সটি থ্রি পার্সেন্ট আছে প্রমোটারের হাতে, এফআইআই এর হাতে আছে three point two seven percent, ten percent আছে ডিআইআই এর হাতে। সুতরাং কোম্পানি তো খুব খারাপ না, কোম্পানি ভালো, তার সঙ্গে সঙ্গে এত বড় একটা অর্ডার পাওয়া, সুতরাং গ্লোবাল সিভিল প্রজেক্টের উপরে আমাদের কিন্তু একটু নজর রাখা উচিত। সুজলন এনার্জিতে কারেকশন চলেই যাচ্ছে, কারণ বলেছিলাম কোয়ার্টার ওয়ান রেজাল্টের খুব খারাপ অবস্থা, তার সঙ্গে সঙ্গে সিএফওর রেজিগনেশন, দুটো মিলিয়ে কিন্তু কারেকশন এখনো অব্যাহত। এনএসডিএল এনএসডিএল এবার একটা র্যালি আসতে পারে, কারণ এনএসডিএল কে এএসএম থেকে বার করে দেওয়া হলো, কারণ যখনই কোনো স্টক আইপিও থেকে লিস্টেড হয় তার মধ্যে নজরদারি থাকে, প্রত্যেকের আলাদা আলাদা এএসএম হয়, সেটা এনএসসির আলাদা এএসএম হতে পারে, বিএসসির আলাদা এএসএম হতে পারে। নজরদারি একটা সার্ভেলেন্সের মধ্যে রাখা হয় যে এর মধ্যে ভোলাটিলিটি, ভলিউম বা দেখা গেল অপারেটরের কোনো গেম চলছে কিনা, সেইগুলোর জন্য নজরে রাখা হয় এবং সেটাকে এএসএম থেকে এবার বার করে দেওয়া হলো। তার মানে এর মধ্যে কিন্তু একটা র্যালি আসার সুযোগ থাকছে। ডিভিডেন্ডের কথা যদি বলা হয় তাহলে বেদান্তা বলেছিলাম যে ডিভিডেন্ডের জন্য মিটিং করেছে, ডিভিডেন্ড অলরেডি ঘোষণা করে দিয়েছে। ডিভিডেন্ড ষোলো টাকা প্রতি শেয়ারে ডিভিডেন্ড ঘোষণা করেছে। এই মুহূর্তে বেদান্তা ট্রেড করছে চারশো চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। এক্স ডিভিডেন্ড হচ্ছে সাতাশে আগস্ট। ট্রান্সপেক ট্রান্সপেক ইন্ডাস্ট্রিজ ট্রান্সপেক ইন্ডাস্ট্রিজ চোদ্দোশো চুরাশি টাকায় ট্রেড করছে, ডিভিডেন্ড ঘোষণা করেছে কুড়ি টাকা প্রতি শেয়ার, ছাব্বিশে আগস্ট হচ্ছে এর এক্স ডিভিডেন্ড। সুতরাং দেখা যাচ্ছে বেদান্তা ষোলো টাকা, ট্রান্সপিক ইন্ডাস্ট্রিজ কুড়ি টাকা ডিভিডেন্ড ঘোষণা করেছে, খুবই ভালো। এরপরে বলবো ঋষিরূপ, ঋষিরূপ একশো একত্রিশ টাকায় ট্রেড করছে, ডিভিডেন্ড ঘোষণা করেছে দেড় টাকা প্রতি শেয়ার। এইটাও এখনো আপকামিং, এক্স ডিভিডেন্ডের ঘোষণা করা হয়নি। পিএনবি গিল্ডস, পিএনবি মানে এটা কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক নয়, পিএনবি গিল্ডস এও ফিনান্স সেক্টরে কাজ করে, একশো পাঁচ টাকা এর ট্রেডেড প্রাইস যাচ্ছে, এক টাকা প্রতি শেয়ার ডিভিডেন্ড ঘোষণা করেছে। টেন্থ সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. P V infra, P V V infra, P V V infra ছ টাকা বত্রিশ পয়সা একটা পেনি স্টক, স্প্লিট ঘোষণা করেছে ওয়ান is to two অনুপাতে, অর্থাৎ একটা থাকলে দুটোতে কনভার্ট হয়ে যাবে। ছাব্বিশে সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. D M R hydro engineering, D M R hydro engineering একশো সাতান্ন টাকায় ট্রেড করছে, বোনাস ইস্যু করেছে এইট is to five অনুপাতে, অর্থাৎ পাঁচটা থাকলে আটটা শেয়ার আপনি পাবেন, টোটাল আপনার কাছে তেরোটা শেয়ার হয়ে যাবে। এইটিনথ আগস্ট হচ্ছে এর, টোয়েন্টি এইট আগস্ট হচ্ছে এর ex dividend, ex ex date.
তাহলে বলে দিলাম আপনাদেরকে ডিভিডেন্ড যা ছিল সেগুলো বলে দিলাম। আপনাদের প্রশ্নের উত্তরে এবার আসবো, তার সঙ্গে সঙ্গে সেবির যে নতুন রুল সেটা। এবার বলবো বিএসসি শেয়ারটা কেন পড়ছে। আমার কাছে তিনটে রিজন মনে হয় যে বিএসসির পড়ছে। একটা তো প্রফিট বুকিং আসছে, প্রফিট বুকিং আসছে বলে মার্কেটে পড়ছে। প্রথম যে কারণটা আমার মনে হয় তিনটে রিজনের মধ্যে, একটা হচ্ছে public interest director Nandakumar Sarvet resign করেছে। তো এইটা একটা ফ্যাক্টর। কোনো একটা কোম্পানি থেকে যখনই কেউ রিজাইন করে তার ইম্প্যাক্ট কিছুটা হলেও পড়ে, সেটা একদিন হোক দুদিন হোক থাকবে। দ্বিতীয় যেটা আমার কাছে মনে পড়েছে হচ্ছে যে সেবির যে নতুন করে আবার এফএনও সেকশনে এক্সপায়ারিকে নিয়ে যে বয়ান তাদের এসছে যে বাড়াতে পারে, টেনিওর বাড়াতে পারে, তার ইম্প্যাক্ট কিন্তু পড়বে কিসে? এই এক্সচেঞ্জগুলোতে পড়বে। কাছে কার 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 পড়বে? বিএসসিতে পড়তে পারে, এনএসসি লিস্টেড নেই সুতরাং বলতে পারবে না কেউ, বিএসসিতে পড়বে। তার সঙ্গে সঙ্গে পড়বে প্ল্যাটফর্মগুলো, অ্যাঞ্জেল ওয়ান লিস্টেড আছে, অ্যাঞ্জেল ওয়ানে পড়বে। তো এই জন্য এই সেক্টরগুলো পড়ছে বলে মিড ক্যাপও পড়ছে হু হু করে। তো এইটা লট সাইজও বাড়বে, সেক্ষেত্রে এক্সপেন্সিভ হবে। আর তিন নম্বর কারণ যেটা আমার মনে হয় সেটা হচ্ছে এনএসসি প্রায়শই কথাবার্তা চলছে লিস্টেড হওয়ার মুখে এনএসসি, সুতরাং এলএসসি হচ্ছে বিএসসির কম্পিটিটর হতেই পারে, স্বাভাবিক, একই সেগমেন্টে যেহেতু কাজ করছে। তো এনএসসির আসার আগে যে জিনিসটা হয় আর কি, একটা প্যানিক তৈরি হয়, তার জন্য পড়তে পারে। কিন্তু বিএসসিকে যদি ফান্ডামেন্টালি দেখা যায় তাহলে দেখা যাবে বিএস বিএসসির পি যাচ্ছে ফিফটি নাইন, সেখানে সেক্টর পি হচ্ছে ফিফটি নাইন, সুতরাং খুব একটা কিছু না, রিজনেবল বলা যায় দাম। চুরানব্বই হাজার দুশো তিরাশি কোটি টাকা মার্কেট ক্যাপ। সব থেকে বড় কথা হচ্ছে কোম্পানিটা ডেট ফ্রি কোম্পানি, এবং যদি দেখা যায় প্রফিটও করেছে, পনেরোশো ছিয়াশি কোটি টাকার প্রফিট করেছে। এখন কথা হচ্ছে যে এটা কতদূর পড়তে পারে, একটা প্রশ্ন থাকতে পারে। বিএসসিতে দেখা যাচ্ছে বিএসসির পি রেশিও যখনই ফিফটি সিক্স পয়েন্ট এইট এসছে, এর আগের বারও আগেও ফিফটি সিক্স পয়েন্ট এইট আসার পর ঘুরে দাঁড়িয়েছে, তার মধ্যে একটা রিভার্সাল এসছে। সুতরাং আমাদের দেখতে হবে ফিফটি সিক্স পয়েন্ট এইটটা, যদি ফিফটি সিক্স পয়েন্ট এইট পড়ে যায় তাহলে কিন্তু আমাদের চিন্তার বিষয় যে এখান থেকে মার্কেটে এই শেয়ারটা কিন্তু আরো একটু পড়তে পারে। চলুন আপনাদের প্রশ্ন নিয়ে আলোচনা করি একটু। প্রথমে বলেছেন একজন ডিকসন টেকনোলজি নিয়ে বলতে। এই মুহূর্তে ডিকসন টেকনোলজি ট্রেড করছে ষোলো হাজার নশো আশি টাকায়। লাস্ট ইয়ারে রিটার্নও দিয়েছে thirty one percent. Large cap একটা স্টকস, ইলেকট্রনিক্সে কাজ করে। এটার ফিফটি টু উইকস হাই হচ্ছে উনিশ হাজার একশো উনপঞ্চাশ টাকা, অর্থাৎ যদি দেখা যায় প্রাইস হিসাবে তো ভালো ডিসকাউন্টে এখনও পাওয়া যাচ্ছে। কোয়ার্টার ওয়ানের রেজাল্টটা যদি দেখা যায় তাহলে দেখতে হবে নাইনটি ফাইভ পার্সেন্ট রেভিনিউ বেড়ে হয়েছে বারো হাজার আটশো আটত্রিশ কোটি টাকা, যেটা ছিল ছ হাজার পাঁচশো অষ্টআশি কোটি টাকা। নেট প্রফিটের দিকে যদি নজর দিই তাহলে দুশো আশি কোটি টাকা হয়েছে, ছিল একশো চল্লিশ কোটি টাকা, মানে জাস্ট ডবল।
প্রোমোটার হোল্ডারই যদি প্রমোটিং হোল্ডিং যেটা দেখি, প্রোমোটারের হোল্ডিং, তাহলে দেখবো থার্টি টু পার্সেন্টটা ছিল, সেটা হয়ে গেছে টোয়েন্টি এইট পার্সেন্ট। তো প্রোমোটার তো একটুখানি শেয়ার বিক্রি করেছে। এফআইআই ছিল টোয়েন্টি টু পার্সেন্ট, কমিয়েছে twenty point five zero. D I I twenty three percent ছিল, সেটা হয়ে গেছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট, অর্থাৎ ডিআইআই কিন্তু বাড়িয়েছে। আর আরএসআই সিক্সটি ওয়ান, অর্থাৎ ট্রেন্ডি স্টকস আছে, five twenty crossover, fifty two hundred crossover কিন্তু দুটোই বুলিশ। সুতরাং ডিকসন নিয়ে খুব একটা কিছু ভাববার নেই, এক একটা সময় এক একটা জিনিস ফেজ আসে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, মার্কেটে কোনো স্টক পড়ে যাওয়া মানেই কিন্তু স্টক খারাপ নয়। এক একটা সময় এক একটা কারেকশন আসে এক একটার মধ্যে, তারপরে কারণ যারা যারা বড় বড় ইনভেস্টার আছেন তারা পিগুলো দেখে, অনেক কিছু দেখে যে যেখান থেকে মনে হয় এটা বেশ কস্টলি হয়ে আছে, ওভার ভ্যালুর জন্য আছে, একটু হালকা করতে হবে, তখন হালকা হবে। এই জন্য ওয়েট করতে হয়, বাইং অপরচুনিটি আসে তখনই কিনতে হয়। নেক্সট বলেছেন কেউ সুজলন পঁয়ষট্টিতে কেনা আছে, বাজারে ওঠার সম্ভাবনা আছে কি? ওই যে আমি বললাম, বাজারে মার্কেটে পড়ে যাওয়া মানেই কিন্তু ভাববেন না যে শেয়ারটা খারাপ। দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে কোনো স্টকের মধ্যে কোনো অর্ডার নেই, তো র্যালি নেই, স্টকটা একটা জায়গায় থেমে আছে, হট করে যখন কোনো একটা অর্ডার পাবে উঠে আসবে। আর সুজলন নিয়ে একটু আগেও আমি বললাম, কোয়ার্টার ওয়ানের রেজাল্টটা খারাপ এসছে সুজলনে, সিএফও রেজিগনেশন, তার জন্য কয়েক এক ধরে নিন দিন দশ পনেরোর মধ্যে একটুখানি চাপ থাকবে, সেখান থেকে বেরিয়ে আসলেই আবার দেখবেন র্যালি দিয়ে দিয়েছে ওপরের দিকে। তারপরে একজন লিখেছেন, আমি একজন রিটায়ার্ড পার্সন, রাজেশ এক্সপোর্ট তিনশো পিস কেনা আছে সাড়ে তিনশো টাকায়, কি করব? প্রথম কথা, আপনি যদি রিটায়ার্ড এক্সপার্ট হয়ে একজন রিটায়ার্ড পার্সন হন, কি করে রাজেশ এক্সপোর্টটা আপনি চুজ করলেন আমি জানি না। মানে এত ভালো ভালো স্টক থাকা সত্ত্বেও রাজেশ এক্সপোর্ট কেন, আমি এটা জাস্ট জিজ্ঞেস করছিলাম। আমি স্টক খারাপ বলছি না বা কিছু, আমি শুধু আপনাকে বললাম আপনি কোথা থেকে পেলেন, কারোর কি রেকমেন্ডেশনে এসছে নাকি নিজেই চয়েস করেছেন। তবু যদি দেখা যায় তাহলে ট্রেড করছি এখন একশো ছিয়াশি টাকায়। Small cap diamond and jewellery, মনে রাখতে হবে স্মল ক্যাপ স্টকে প্রচুর ভোলাটিলিটি থাকে, যখন উঠছে ওঠাটা দেখছেন আপনি, নামাটাও কিন্তু আপনাকে সহ্য করতে হবে। তাহলে দেখা যাচ্ছে স্মল ক্যাপ ডায়মন্ড অ্যান্ড জুয়েলারিতে প্রচুর এই সেগমেন্টে প্রচুর স্টক আছে, সেনকো আছে, আরও ভালো ভালো স্টক আছে, আপনি এটাকে পছন্দ করেছেন, ঠিক আছে। ফিফটি টু উইকস হাই হচ্ছে তিনশো দশ, আপনি কিনেছেন তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো বিশ at the rate of three fifty, তিনশো পঞ্চাশ টাকায় কিনেছেন, ফিফটি টু উইকস হাই হচ্ছে তিনশো দশ, অর্থাৎ আজকের ডেট থেকে ফিফটি টু উইকস আগে অবধি যে রেট ছিল তার আগে আপনার স্টক কেনা, তাহলে সেই সময় স্টকের দাম হয়তো তিনশো পঞ্চাশ টাকায় চলে গেছিলো, আপনি তখন কিনেছেন, অর্থাৎ অল টাইম হাইয়ের জায়গায় চলে এলো, ফিফটি টু উইকস হাইয়ের জায়গায় নেই।
পি যাচ্ছে কত? Fifty seven, sector P twenty three. এখনো পড়ে গিয়েও কিন্তু মার্কেটে এই স্টকটা ওভারবটে আছে, মানে হাই ভ্যালুডে আছে। প্রফিট যদি দেখি চোদ্দোশো বত্রিশ কোটি টাকা, তারপরের বছর কমে গেছে তিনশো ছত্রিশ কোটি টাকা, তারপরের বছর কমে গেছে চুরানব্বই কোটি টাকা। তো প্রফিট ডিক্রিজ করেছে ইয়ার অন ইয়ার। ডেট যেটা বলবো সাতশো তেইশ কোটি টাকা ছিল, বেড়ে হয়েছে ছশো কমে হয়েছে ছশো পঞ্চান্ন কোটি, পরের বার আবার বেড়ে গেছে নশো তেইশ কোটি। সুতরাং ডেট তো প্রচুর আছেই এখানে। আরএসআই ফর্টি এইটে ট্রেড করছে, তার মানে এখনো পর্যন্ত বুলিশ বলা যাবে না। Five twenty cross over bearish, fifty two hundred cross over flat. সুতরাং স্টকে কিন্তু এই মুহূর্তে আপাতত কোনো র্যালি নেই, ওভারঅল স্টক এখন ডাউন ট্রেন্ডে আছে, হোল্ড করা ছাড়া এই মুহূর্তে কোনো জায়গা নেই। যদি স্টক আজ নয় তো কোনো না কোনো দিন তো বিট করবেই, ততদিন আপনাকে ফেলে রাখতে হবে, কারণ উপরে কেনার প্রচুর জ্বালা, বহুদিন ফেসে থাকতে হবে। সেই জন্যই বারবার বলি নিচে কিনে ওপরে বেচুন, অনেক সহজভাবে কাজ করতে পারবেন। আজকের জন্য ভিডিওটা এতটুকুই। যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চাইছেন তাদেরকে অনুরোধ করব, আমার ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে হাই লিখে পাঠান, আমি লিঙ্ক দেবো, লিঙ্কের মাধ্যমে জয়েন করবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে অনেক ভুলভাল আমার নামে চ্যানেল খোলা আছে। আর ওই আবার বলে দিলাম, Finology Bangla তে যারা নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, যাতে নোটিফিকেশনটা আপনি পেয়ে যান ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে। পুরনোরা যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে এইভাবেই পাশে থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার।